সালাতু ওয়াসসালাম প্রতিবেশীকে হাদিয়া দানের ব্যাপার উৎসাহ করতে যায় বলেন, ইয়া আবা যার ইযা তাবাখতা মারাকাতান ফাকসির মাআহা ওয়া তাআহাদ জিরানাকা। হে আবু যর, যখন তোমার ঘরে মাংসের তরকারি তরকারি রান্না হয় তখন তুমি তাতে একটু পানি বৃদ্ধি করে দাও। যদি তোমার সামর্থ্য না থাকে কাউকে গোশত দেওয়ার, ওয়া তাআহাদ, তুমি তার পরিবারকে একটু মারাকাতান জুল দিয়ে সাহায্য করো। আর আমাদের সমস্ত অবস্থা কি? গোশত রান্না করে একা একা খেয়ে ফেলি, হাড়গুলো ঘরের মধ্যে ছিটায় দেয়, অথচ গোশতের ঘ্রাণ আশেপাশের শিশুগুলোর নাকে যায়, বৃদ্ধ যাদের সামর্থ্য নাই তাদের নাকে যায়, আমরা তাদেরকে দেই না, একা একা খাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিদের ব্যাপারে বলেন, যেই ব্যক্তিরা নিজে নিজে একা একা খায় এবং অন্যদেরকে খাওয়াতে চায় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিদের ব্যাপারে কঠিন হাদিস ঘোষণা করে আল্লাহ রাসূল বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ রাসূল বলেন ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ। আমরা কসম করি না, আল্লাহর কসম। যখন একটা জিনিস আমার সত্যি হয়ে যায়, সত্যি হয়ে গেলেই তখন আমরা আল্লাহর নামে কসম করি, আল্লাহর কসম এই জিনিসটা এটাই। আল্লাহ রাসূল বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ওই সত্তার কসম কে বললাম, মা আমানা বি মান মাতা শাবানান ওয়া জারুহু জাইউন ইলা জানবিহি। আল্লাহ রাসূল কসম কে বলেন, মা আমানা বি, ওই ব্যক্তি আমার প্রতি ঈমান আনে নাই, যে ব্যক্তি আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে নাই সে মুসলমান রইছে না গেছে? আল্লাহ রাসূলের প্রতি যদি কেউ ঈমান না আনে তার মুসলমান গেছে। আল্লাহ রাসূল বলেন মা আমানা বি, ওই ব্যক্তি আমার প্রতি ঈমান আনে নাই। কোন ব্যক্তি? মান মাতা শাবানান, যেই ব্যক্তি সারাদিন তৃপ্তি সহকারে খাবার খেয়েছে অথচ তার প্রতিবেশী সারাদিন খাবার খেয়েছে খেয়েছে এবং রাতের বেলা তৃপ্তি সহকারে খাবার খেয়ে ঘুমিয়ে গেছে, ওয়াজারুহু জাইউন ইলা জানবিহি, অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় সারাদিন খাইতে পারে নাই, রাতের বেলা ক্ষুধার্ত অবস্থায় ছটফট করতেছে, পাশের ঘরের লোকটা আরামসে পেট ভরে খায়া নাক ডাকিয়ে ঘুমাইছে, আর পাশের ঘরের লোকটা ক্ষুধার জ্বালায় সারা রাত্র কাতরাচ্ছে। আল্লাহ রাসূল বলেন মা আমানা বি, ওই ব্যক্তি ঈমান আনে নাই। এত সোজা না, এত সোজা না, আমি পেট ভরে খাইলাম, আমার ধন সম্পদ আছে, আমার প্রতিবেশীর ব্যাপারে আমি এত উদাসীন, আমার প্রতিবেশী উপাস রয়েছে, আমার কানে তার শিশুদের কান্নার শব্দ আসছে, গুস্তের জন্য আমার ঘরে মাংস রান্না হচ্ছে, তার বাচ্চাগুলো গুস্তের জন্য কান্না করছে, আমরা গুস্ত দিব দূরের কথা, দরজা আটকিয়ে খেয়ে ফেলি, খেয়ে হাড়গুলো ঘরের মধ্যে ছিটিয়ে দেই। ওই ব্যক্তিদের ব্যাপারে হাদিস, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি আমার প্রতি ঈমানই আনে নাই, জান্নাত যাবে তো দূরের কথা। যেই ব্যক্তি আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে না ওই ব্যক্তির জান্নাত বহু দূরে। অতএব প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে সচেতন হতে হবে। আমরা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখি, আমরা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখি আর্থিক দিক বিবেচনা করে। অনেক দূরবর্তী আত্মীয়, কিন্তু যদি ধন সম্পদের দিক দিয়ে বড় লোক থাকে তার সম্মান বেড়ে যায়। নিকটবর্তী আত্মীয় ধন সম্পদের দিক দিয়ে নিম্ন মধ্যবিত্ত হলে তার আত্মীয় সম্পর্ক আবার কমে যায়। ঠিক তদ্রূপভাবে প্রতিবেশী যদি ধনী হয়, প্রতিবেশীর কিছু মান সম্মান সালাম কালাম পাওয়া যায় রাস্তাঘাটে। আর যদি প্রতিবেশী দরিদ্র হয়, যদি নাম থাকে যদি নাম থাকে একটা নাম বিকৃত করে ডাকে আর একটা নাম যদি থাকে আব্দুল খালেক ডাকে খালেক কিয়া। অতএব এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি। যে ব্যক্তি তার প্রতিবেশীর ব্যাপারে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন ব্যবহার দিয়ে তার প্রতিবেশীকে সম্মান করে। অতএব প্রতিবেশীর হক আদায় যদি আমরা না করি, যদি সারাদিন মসজিদে তসবিহ লইয়া জপি, এই তসবিহ আমাদেরকে জান্নাতে নিবে না, এই তসবিহ আমাদেরকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। কারণ আমার চারিত্রের সার্টিফিকেট, আমার চারিত্রের সার্টিফিকেট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গ্রহণযোগ্য হবে যখন।